ভাবছেন আবার কি কথা, বয়স বাড়লে সৌন্দর্য তো কমে যায়, সৌন্দর্য বাড়ে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে যদি আপনি ম্যাসাজের সাথে এই নাইট ক্রিমটা ইউজ করেন, আপনার যত বয়স বাড়বে তত আপনার ত্বক টান টান হবে, আকর্ষণীয় হবে এবং সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পাবে। এটা আপনি অল টাইম ব্যবহার করতে পারেন, শীত গ্রীষ্ম বর্ষা। এক মাস এই, এই রুটিনটা ফলো করে দেখুন, দেখবেন আপনার স্কিনের পরিবর্তন, যা দেখে আবার আপনার নিজেরই ভীষণ ভালো লাগবে। সবার প্রথমে নিয়ে নেব এক চামচ মতো অ্যালোভেরা জেল। এরপরে যে উপকরণটি নেব সেটি হচ্ছে গোলাপ জল। আমি এখানে এক চামচ মতোই গোলাপ জল। যদি আপনার খুব ড্রাই স্কিন হয় এবং শীতকালে ইউজ করে থাকেন তাহলে হাফ চামচ বা এক চামচ নারকেল তেলের পরিমাণটা নিয়ে নেবেন। প্রচন্ড গরম হয় তাহলে নারকেল তেলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আমি যেমন এখানে কয়েক ফোঁটা মাত্র নিলাম। এরপর যে উপকরণটি নেব সেটি হচ্ছে এভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুল। যে কোনো মেডিকেল স্টোরে আপনি পেয়ে যাবেন, দামও খুব বেশি না, একটা নেবেন। এর মধ্যে অ্যাড করে দিলাম। এটি যে আপনাকে ফ্রিজে স্টোর করতে হবে তা না, আপনি একটা কন্টেনারে ভরে বেশি করে বানিয়ে একটু কাঁচের কন্টেনারে রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়। ব্যাস, খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। কিন্তু আমাদের একদম রেডি। এবার কিভাবে ইউজ করবো অবশ্যই স্টেপগুলো একটু লক্ষ্য, তাহলেই কিন্তু আপনি প্রকৃত বেনিফিটটা পাবেন। আপনি শুধু লাগালে যতটা উপকার পাবেন, তার সাথে যদি একটু হালকা ম্যাসাজ দেন তার থেকে অনেক অনেক বেশি উপকার পাবেন। সবার প্রথমে এইভাবে ক্রিমটা আপনি পুরো ফেসে লাগিয়ে নিয়ে নিলেন। পুরো মুখে আমি ক্রিমটা লাগিয়ে নিলাম। প্রথমে ফোর হেড দিয়ে শুরু করব। আমাদের হাতটাকে ঠিক এইভাবে করতে হবে, এইভাবে করে এইরকম এইরকম একটু টান টান করতে হবে। এক সেকেন্ড করে আমাদের সময় নিতে হবে, দশ সেকেন্ড মানে দশ বার। এতে কি হয়, ফোরহেডে যে রিঙ্কেলস গুলো পড়ে বয়সের সাথে সাথে যে ভাঁজ ভাঁজ গুলো থাকে সেগুলো কিন্তু রিডিউস হয়ে যায়। এরপর চোখের নিচে অনেকের ফোলা দাগ থাকে বা চোখের নিচে অনেকের ভাঁজ থাকে, তো